৭২-এর সংবিধান বাতিলের চক্রান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে ৭২-এর মূল সংবিধান হুবহু পুনঃপ্রবর্তনের দাবি জানালেন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা অ্যাসোসিয়েশনের ৩৬ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। সোমবার খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে এ প্রতিবাদ জানায়। যৌথ বিবৃতিতে তারা বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদের রক্তে লেখা ৭২-এর সংবিধান বাতিল করার হীন প্রচেষ্টাকে আমরা খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত ৭২-এর সংবিধান বাতিল করার অর্থ আমাদের মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করা এবং মুক্তিযুদ্ধের ৩০ লাখ শহীদের প্রতি বেইমানি করা। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা আরও বলেন, মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত ও মীমাংসিত বিষয়গুলি কোনো মতেই প্রশ্নবিদ্ধ ও পরিবর্তন করা যাবে না। ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলা কিংবা কবর রচনা করা নিয়ে কোনো বক্তব্য না দেওয়ার আহ্বান জানাই। কোনো মতেই ৭২-এর সংবিধান বাতিল করা যাবে না, বরং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি ৭২-এর মূল সংবিধান হুবহু পুনঃপ্রবর্তন করা হোক। ৫ আগস্ট ২০২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে মহান মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধাদের মারধর ও লাঞ্ছিত করা সহ তাদের বাড়িঘর ভাঙচুর এবং সারা দেশে মুক্তিযোদ্ধা সংসদের কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায়ও তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায় সংগঠনটি। বিবৃতিকারী খেতাবপ্রাপ্তরা হলেন AW Chowdhury Bir Uttam ও বীর বিক্রম, ক্যাপ্টেন শাহাবুদ্দিন Bir Uttam, major ATM Hamidul Hossain Bir Bikram, lieutenant colonel Abdur Rauf Bir Bikram, honorary captain Abdul Haque Bir Bikram, Abul Kalam Azad Bir Bikram, major general Mohammad Masudur Rahman Bir Protik, captain Kazi Abdus Sattar Bir Protik, DIG অবসরপ্রাপ্ত কাজী জয়নাল আবেদিন বীর প্রতীক, মোহাম্মদ মমিনুল্লাহ পাটোয়ারি বীর প্রতীক, আনোয়ার হোসেন পাহাড়ি বীর প্রতীক, মোহাম্মদ শাহজাহান কবির বীর প্রতীক, মিজানুর রহমান খান বীর প্রতীক, মুজাম্মেল হক বীর প্রতীক, মাহবুব এলাহি রঞ্জু বীর প্রতীক, নুরুদ্দিন বীর প্রতীক, মহিউদ্দিন মানিক বীর প্রতীক, বাহারুদ্দিন রেজা বীর প্রতীক, প্রফেসর ডাক্তার আবদুল্লাহ আল মামুন বীর প্রতীক, দেলোয়ার হোসেন বীর প্রতীক, রতন আলী শরীফ বীর প্রতীক, সৈয়দ রেজওয়ান আলী বীর প্রতীক, রফিকুল ইসলাম বীর প্রতীক, গোলাম আজাদ বীর প্রতীক, মোহাম্মদ ইদ্রিস আলী বীর প্রতীক, আনোয়ার হোসেন বীর প্রতীক, আনিসুর রহমান বীর প্রতীক, মেজর ওয়াকার হাসান বীর প্রতীক, সর্দার মহসিন আলী বীর প্রতীক, আব্দুল হাকিম বীর প্রতীক, বজলুর মাহমুদ বীর প্রতীক, নুরুল হক বীর প্রতীক, নুরুল ইসলাম বীর প্রতীক, হাবিবুর রহমান বীর প্রতীক, ফজলুল হক বীর প্রতীক, আবদুল্লাহ বীর প্রতীক ও আব্দুল গফুর বীর প্রতীক।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।